দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। এর আগে অনেকগুলো ভিডিও দেখলেন যে পাইলস কি, কি কারণে হয়, কি কি খাবার খেলে পাইলস নিয়ন্ত্রণে থাকে, কি কি খাবার খেলে পাইলস বৃদ্ধি পায়। এখন আপনাদের জানা বলার চেষ্টা করব যে কোন কোন লক্ষণ দেখলে আপনি বলবেন যে পায়ুপথে ক্যান্সারের সম্ভাবনা আছে। সর্বপ্রথম যেটা, আপনার মলদ্বারে যদি গোটা হয় এবং পুঁজ পড়ে, চুলকায়, টাটানো টাটানো ব্যথা থাকে, আর রক্ত পড়ে কিংবা সহজে রক্ত পড়া বন্ধ হয় না, এরপরে গায়ে সবসময় জ্বর অনুভূত হয় এবং রাত্রে অস্বাভাবিকভাবে ঘামে, মুখের রুচি মানে খাওয়ার রুচি কমে যায় এবং ত্বকের পরিবর্তন চলে আসে। এই কটা লক্ষণ যদি থাকে তাহলে অবশ্যই আপনার ক্যান্সারের পরীক্ষা করে দেখতে হবে যে আপনার মলদ্বারে ক্যান্সার হয়েছে কিনা। আর এই এই পর্যায়ের যদি না থাকে তাহলে আপনার টেনশন করার কোনো প্রয়োজন নাই। আর আপনার যদি এই পর্যায়ে থাকে তাহলে অবশ্যই ক্যান্সারের পরীক্ষা করতে হয়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থেকে সবসময় আপনাদের ভালো পরামর্শ দিতে পারি এবং সকালে সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।